ইংরেজিতে কথা বলতে বাক্যগুলো শিখে রাখুন আপনি কি আমাকে সময় বলতে পারেন ক্যান ইউ ঠেল মি দ্য টাইম ক্যান ইউ ঠেল মি দ্য টাইম এখন বিকাল তিনটা ইটস থ্রি পি এম ইটস থ্রি পি এম ট্রেন কখন পৌঁছাবে হোয়াট টাইম উইল দ্য ট্রেন অ্যারাইভ হোয়াট টাইম উইল দ্য ট্রেন অ্যারাইভ ট্রেন বিকাল পাঁচটায় পৌঁছাবে দ্য ট্রেন উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম দ্য ট্রেন উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম কাছের বাস স্টপ কোথায় হোয়াইর ইজ দ্য নিয়ারেস্ট বাস স্টপ হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট বাস স্টপ কাছের বাস স্টপ কাছে দ্য নিয়ারেস্ট বাস স্টপ ইজ অ্যারাউন্ড দ্য কর্নার দ্য নিয়ারেস্ট বাস স্টপ ইজ অ্যারাউন্ড দ্য কর্নার আপনি এ সম্পর্কে কী মনে করেন হাউ ডু ইউ ফিল অ্যাবাউট দিস হাউ ডু ইউ ফিল অ্যাবাউট দিস আমি এটা নিয়ে ভালো অনুভব করছি আই ফিল গুড অ্যাবাউট ইট আই ফিল গুড অ্যাবাউট ইট আপনার প্রিয় আইসক্রিমের স্বাদ কি হোয়াটস ইউর ফেভারিট আইসক্রিম ফ্লেভার হোয়াটস ইউর ফেভারিট আইসক্রিম ফ্লেভার আমার প্রিয় স্বাদ চকলেট মাই ফেভারিট ফ্লেভার ইজ চকলেট মাই ফেভারিট ফ্লেভার ইজ চকলেট আপনি কতবার ভ্রমণ করেন হাউ অফটেন ডো ইউ ট্রাভেল হাউ অফটেন ডো ইউ ট্রাভেল আমি বছরে দুবার ভ্রমণ করি আই ট্রাভেল টু ইস এ ইয়ার আই ট্রাভেল টু ইজ আ ইয়ার আপনি কি সাঁতার কাটতে জানেন ডো ইউ নো হাউ টু সুইম ডো ইউ নো হাউ টু সুইম হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি ইয়াস আই ক্যান সুইম ইয়াস আই ক্যান সুইম দয়া করে বিল দিতে পারেন ক্যান আই হ্যাভ দ্য বিল প্লিজ ক্যান আই হ্যাভ দ্য বিল প্লিজ অবশ্যই এটা আপনার বিল শিওর হেয়ার্স ইউর বিল শিওর হেয়ার্স ইউর বিল আপনি কি জালখাবার পছন্দ করেন ডো ইউ লাইক স্পিসি ফুড ইউ লাইক স্পিসি ফুড হ্যাঁ আমি জালখাবার পছন্দ করি ইয়াস আই লাভ স্পিসি ফুড ইয়েস আই লাভ পিসি ফুড আপনি কি পান করতে চান হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ড্রিঙ্ক আমি একটু পানিয়ে চাই আই উড লাইক সাম ওয়াটার আই উড লাইক সাম ওয়াটার আপনি কি ফ্যান চালাতে পারেন ক্যান ইউ টার্ন অন দ্য ফ্যান ক্যান ইউ টার্ন অন দ্য ফ্যান অবশ্যই আমি এটি চালিয়ে দিচ্ছি শিওর আই উইল টার্ন অন ইট শিওর আই উইল টার্ন অন ইট আপনি সাধারণত কখন ঘুমাতে যান হোয়াট টাইম ডু ইউ স্লিপ টাইম ডু ইউ স্লিপ আমি সাধারণত এগারোটায় ঘুমাতে যাই আই স্লিপ অ্যাট পি এম আই স্লিপ অ্যাট পি এম আপোনাৰ কি প্ৰিয় গান আছে ডো ইউ হেভ এ ফেভাৰিট ছং ডো ইউ হেভ এ ফেভাৰিট ছং হে আমাৰ প্ৰিয় গান ইমেজিন য়েছ মাই ফেভাৰিট ছং ইজ ইমেজিন য়েছ মাই ফেভাৰিট ছং ইজ ইমাজিন আপুনি কিভাৱে ফিট থাকে হাউ ডো ইউ ষ্টে ফিট হাও ডো ইউ ষ্টে ফিট আমি নিয়মিত ব্যায়াম করি আই এক্সারসাইজ রেগুলারলি আই এক্সারসাইজ রেগুলারলি আমি কি এখানে গাড়ি পার্ক করতে পারি ক্যান আই পার্ক মাই কার হেয়ার ক্যান আই পার্ক মাই কার হেয়ার হ্যাঁ এখানে পার্কিং অনুমোদিত ইয়েস পার্কিং ইজ অ্যালোয়েড হেয়ার ইয়েস পার্কিং ইজ অ্যালোয়েড হেয়ার আপনার প্রিয় টিভি শো কি হোয়াটস ইউর ফেভারিট টিভি শো হোয়াটস ইউর ফেভারিট টিভি শো আমার প্রিয় টিভি শো ফ্রেন্ডস মাই ফেভারিট টিভি শো ইজ ফ্রেন্ডস মাই ফেভারিট টিভি শো ইজ ফ্রেন্ডস আপনি সাধারণত সপ্তাহান্ত কীভাবে কাটান হাউ ডু ইউ ইউজালি স্পেন্ড ইউর উইকেন্ডস হাউ ডু ইউ ইউজালি স্পেন্ড your উইকেন্ডস আমি সাধারণত সপ্তাহান্ত আমার পরিবারের সাথে কাটাই আই usually স্পেন্ড উইকেন্ডস উইথ মাই ফ্যামিলি আই ইউজালি স্পেন্ড উইকেন্ডস উইথ মাই ফ্যামিলি আপনি কি মিটিংয়ে আসছেন আর ইউ কামিং টু দ্য মিটিং আর ইউ কামিং টু দ্য মিটিং হ্যাঁ আমি সেখানে থাকবো Yes, I will be there. ইয়েস আই উইল বি দেয়ার এয়ারপোর্ট এখান থেকে কত দূর হাও ফার ইজ দ্য এয়ারপোর্ট ফ্রম হেয়ার হাও ফার ইজ দ্য এয়ারপোর্ট ফ্রম হেয়ার এটি এখান থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে ইটস অ্যাবাউট টোয়েন্টি কিলোমিটার্স ফ্রম হেয়ার ইটস অ্যাবাউট টোয়েন্টি কিলোমিটারস ফ্রম হেয়ার আপনি কি একটি ভালো বইয়ের পরামর্শ দিতে পারেন ক্যান ইউ রিকমেন্ট এ গুড বুক ক্যান রিকমেন্ট এ গুড বুক হ্যাঁ আমি টুকিল এ মোকিং বার্ডের পরামর্শ দিচ্ছি ইয়াস আই রিকমেন্ড টোকিল এ মোকিং বার্ড ইয়াস আই রিকমেন্ড টোকিল এ মোকিং বার্ড আপনার ছুটি কেমন ছিল হাউ আজ ইউর বাকেশন হাউ ইউর বাকেশন এটি খুবই শান্তিদায়ক ছিল ইট ওয়াজ ভেরি রিল্যাক্সিং ইট ওয়াজ ভেরি রিল্যাক্সিং আপনি মজা করার জন্য কী করেন হোয়াট ডু ইউ ডো ফর ফান হোয়াট ডু ইউ ডো ফর ফান আমি ভিডিও গেম খেলতে পছন্দ করি আই লাইক টু প্লে ভিডিও গেমস আই লাইক টু প্লে ভিডিও গেমস আপনি চানা কফি পছন্দ করেন ডো ইউ প্রিফার টি অর কফি ডো ইউ প্রিফার টি অর কফি আমি কফি পছন্দ করি আই প্রিফার কফি আই প্রিফার কফি আপনার প্রিয় রেস্তোরাঁ কোনটি হোয়াটস ইউর ফেভারিট রেস্টুরেন্ট হোয়াটস ইউর ফেভারিট রেস্টুরেন্ট আমার প্রিয় রেস্তোরাঁ দ্য স্পাইস হাউস My favorite restaurant is the spicy house. মাই ফেভারিট restaurant দ্য স্পাইসি হাউস আপনি কি আমাদের সাথে যোগ দিতে চান ডো ইউ ওয়ান টো জৈনাস ডো ইউ ওয়ান টো জৈনাস হ্যাঁ আমি যোগ দিতে চাই ইয়েস আই উড লাভ টু ইয়েস আই উড লাভ টু আপনি কি এতে আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি উইথ দিস ক্যান ইউ হেল্প মি উইথ দিস হ্যাঁ আমি আপনাকে সাহায্য করতে পারি ইয়াস আই ক্যান হেল্প ইউ ইয়াস আই ক্যান হেল্প ইউ আপনি সপ্তাহান্তে কী করতে পছন্দ করেন হোয়াট ডু ইউ লাইক টু ডো অন উইকেন্ডস হোয়াট ডু ইউ লাইক টু ডো অন উইকেন্ডস আমি হাইকিং করতে পছন্দ করি আই লাইক টু গো হাইকিং আই লাইক টু গো হাইকিং আপনার কি কোনো ভাই বোন আছে ডো ইউ হ্যাভ এনি সিভলিংস ডো ইউ হ্যাভ এনি সিভিলিংস হ্যাঁ আমার একটি ভাই এবং একটি বোন আছে ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার অ্যান্ড ওয়ান সিস্টার ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার অ্যান্ড ওয়ান সিস্টার আপনার প্রিয় ছুটি কোনটি হোয়াটস ইউর ফেভারিট হলিডে হোয়াটস ইউর ফেভারিট হলিডে আমার প্রিয় ছুটি ঈদ মাই ফেভারিট হলিডে ইজ ঈদ মাই ফেভারিট হলিডে ইজ ঈদ আপনি আপনার জন্মদিন কিভাবে উদযাপন করেন হাউ ডু ইউ সেলিব্রেট ইউর বার্থডে হাউ ডু ইউ সেলিব্রেট ইউর বার্থডে আমি বন্ধু এবং পরিবারের সাথে উদযাপন করি আই সেলিব্রেট উইথ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আই সেলিব্রেট উইথ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আপনার পদবী কি হোয়াটস ইউর জব টাইটেল হোয়াটস ইউর জব টাইটেল আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আই এম এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আই এম এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার আপনি এই চাকরি কীভাবে পেয়েছিলেন হাউ ডিড ইউ গেট দির জব হাউ ডিড ইউ গেট দির জব আমি অনলাইনে আবেদন করেছি এবং সাক্ষাৎকার পেয়েছি আই অ্যাপ্লাইট অনলাইন অ্যান্ড গট অ্যান ইন্টারভিউ আই অ্যাপ্লাইট অনলাইন অ্যান্ড গট অ্যান ইন্টারভিউ আপনি কি আপনার কাজ উপভোগ করেন ডু ইউ এনজয় ইউর ওয়ার্ক ডু ইউ এনজয় ইউর ওয়ার্ক হ্যাঁ আমি সত্যি এটি উপভোগ করি ইয়েস আই রিয়েলি এনজয় ইট ইয়েস আই রিয়েলি এনজয় ইট স্কুলে আপনার প্রিয় বিষয় কী হোয়াটস ইউর ফেভারিট সাবজেক্ট ইন স্কুল হোয়াটস ইউর ফেভারিট সাবজেক্ট ইন স্কুল আমার প্রিয় বিষয় গণিত মাই ফেভারিট সাবজেক্ট ইজ ম্যাথমেটিক্স মাই ফেভারিট সাবজেক্ট ইজ ম্যাথমেটিক্স আপনি কি পরীক্ষার জন্য পড়তে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি স্টাডি ফর দ্য এক্সাম ক্যান ইউ হেল্প মি স্টাডি ফর দ্য এক্সাম অবশ্যই আমি সাহায্য করতে খুশি হব আই উড বি হ্যাপি টু হেল্প আই উড বি হ্যাপি টু হেল্প আপনার প্রিয় ধরনের গান কি হোয়াটস ইউর ফেভারিট টাইপ অফ মিউজিক হোয়াটস ইউর ফেভারিট টাইপ অফ মিউজিক আমি পপ সঙ্গীত পছন্দ করি আই লাইক পপ মিউজিক আই লাইক পপ মিউজিক আপনি কি কোনো বাদ্যযন্ত্র বাজান ডো ইউ প্লে এনি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ডো ইউ প্লে এনি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট হ্যাঁ আমি গিটার বাজাই ইয়েস আই প্লে দ্য গিটার ইয়েস আই প্লে দ্য গিটার আপনি কতবার গান শোনেন হাউ অফটেন ডু ইউ লিসেন টু মিউজিক হাউ অফটেন ডু ইউ লিসেন টু মিউজিক আমি প্রতিদিন গান শুনি আই লিসেন টু মিউজিক এভরিডে আই লিসেন টু মিউজিক এভরিডে আপনার কি কোনো পোষা প্রাণী আছে ডো ইউ হ্যাভ এনি ফেয়ার্স ডো ইউ হ্যাভ এনি ফেয়ার্স হ্যাঁ আমার একটি বিড়াল এবং একটি কুকুর আছে ইয়েস আই হ্যাভ এ ক্যাট অ্যান্ড অ্যাডগ ইয়েস আই হ্যাভ এ ক্যাট অ্যান্ড অ্যাডগ আপনি আপনার পোষা প্রাণীদের কী খাওয়ান হোয়াট ডু ইউ ফিট ইউর প্যারস হোয়াট ডু ইউ ফিট ইউর প্যার্স আমি তাদের শুকনো খাবার খাওয়াই আই ফিট দ্যাম ড্রাই ফ্রুট আই ফিট দ্যাম ড্রাই ফ্রুট আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি